তো সাদেক কায়েম ভাইয়ের নামাজ না পড়তো ফাইরা কলজা গেছে গা ফাইটটা, ঠিক আছে? অনব ভাই আপনি কি মস্কারি করেন? না ভাই, হাসই আগে দেখাই, তারপরে এটা নিয়ে একটু গবেষণা করি, দেখেন তাইলে।
শুধুমাত্র নামাজ পড়ার কারণে অসংখ্য শিক্ষার্থীদেরকে নির্যাতন হতে দেখছি। এটা ভেতরে কলিজাটা ফেটে যেত। মানে এই যে 90% একটা মুসলমানের দেশে আমি নামাজটা পড়তে পারতেছি না।
তো এখানে ভিডিওটার মধ্যে নিচে দেখা যাইতেছে নৌকার মিছিল দিতেছে, মানে কলজা ফাটা, নামাজ না পড়তে ফাইরা কলজা ফাইটা গেছে গা সাদেক কায়েম ভাইয়ের। এখন আবার উনি কিন্তু ছিল, তো কেন নামাজ পড়তে পারে না ওনারা? মানে আওয়ামী লীগের আর ভাই বেদাররা ওনারা 90% নামাজ পড়তে পারছে না, উনি কলজা ফাইটা গেছে, নামাজ ছিল বন্ধ, ঠিক আছে? তো উনি যে কলজা ফাইটা গেছে গা, ঠিক আছে, তো আমি না ধরে নিলাম ওনারা বন্ধ করছে, নামাজ বন্ধ করে দিছে বা নামাজ পড়তে পারছে না, কষ্ট তো থাকা দরকার। কোন কারণে? কবে আওয়ামী লীগের কারণে, আওয়ামী ছাত্রলীগের কারণে আর কি। তো ছাত্রলীগের কারণে যদি এটা বন্ধ হতে, তো আমি বলবো এগুলো নামাজ বন্ধ করছে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস ভাই এবং নাহিদ মিয়া এবং নাসির পাটোয়ারি যারা আসিল, ঠিক আছে, যারা আসিল এরা বন্ধ করছিল। অন বলবেন ভাই আপনি এর কথা বললেন, এরা দিয়ে এক গুত্তে গাতা, আমি এক সূত্রে গাতা। তো আসেন তো শুনে আসি যে কারা ছাত্রলীগ ছিল, আসেন ওনারা সমন্বয়ক থেকে শুনে আসি কারা ছাত্রলীগ ছিল, ঠিক আছে, আসেন শুনে আসি।
ছাত্রলীগ পূর্বে করার কারণে যদি একটা মানুষ অপরাধী হয়ে থাকে, তাহলে সার্জিস আলম ভাই নিজে অপরাধী।
সার্জিস আলম ভাই নিজে অপরাধী।
সার্জিস আলম ভাই নিজে অপরাধী। শুধু একজন না, আমি অসংখ্য মানুষকে এরকম দেখাতে পারবো। যদি ছাত্রলীগ পূর্বে করার কারণে যদি একটা মানুষ অপরাধী হয়ে থাকে, তাহলে তো আমাদের যে সকল মূল সমন্বয়কারী ভাইরা ছিলেন তাদের মাঝে সার্জিস আলম ভাই, উনিও একজন একসময় ছাত্রলীগের সাথে উনি যুক্ত ছিলেন, তাহলে সার্জিস আলম ভাই নিজে অপরাধী। এবং শুধু একজন না, আমি অসংখ্য মানুষকে এরকম দেখাতে পারবো। এবং বর্তমানে
তো ওনারাই কিন্তু প্রমাণ দিছে যে হাসনাত, সার্জিস, নাহিদ এরাই কিন্তু ছাত্রলীগ ছিল। এটা কিন্তু মেহেদী সমন্বয়ক, ঠিক আছে, বড় সমন্বয়ক, কিন্তু ওনার পাওয়ার আছে। আবার আপনার ভাববেন ওনার পাওয়ার না, ওনার পাওয়ার আছে, ওনার পাওয়ার থাকার কারণে এই কথাটা বলতে পারছে, পাওয়ার আছে ওনার। তো ওনারাই কিন্তু বলছে, তো যে উনি বলতেছে, কায়েম ভাই বলতেছে যে ছাত্রলীগ বন্ধ করছে, ঠিক না? তো ছাত্রলীগ যদি বন্ধ করে দেয়, তো ছাত্রলীগ তো ছিলই ওনারা, তো বন্ধ করছে তো ওনারা, ঠিক না? তো ওনারা কিভাবে এখন মানে এত ভালো হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এগুলো বললা, ঠিক আছে, মানে কোনো আমি বলি না, আপনারা বলেন না, ঠিক আছে, আপনারা বলতে পারেন যে ছাত্রলীগ এরা করছে। আবার যে কি যে নাম, আম্মার একটা দেখেন একটা শিরোনাম লেখছে যে এই ইয়ারা, যে আপনারা যারা ছাত্রলীগ ছিল বা আওয়ামী লীগের ইয়া ছিল, এরা কি করছে, এক আদবের মতো লেখাপড়া করছে, এক ক্লাসে পড়ছে, এগুলো মানুষে বিশ্বাস করবে বা এগুলো বলতে পারেন, হয় এমন এরকম ছিল না, আমরা বিশ্বাস করাম না, এরা জোর করে থাকছে 17 বছর, তোমাদের এরা করছে, এই ক্লাস আর চেঞ্জ হয়েছে না, এরা এক ক্লাসে পড়ে পড়ে ইয়া করছে মনে হয়, এটা আমরা ধরে নিতে পারি বা কইলে বিশ্বাস করার মতো। কিন্তু আপনারা যেভাবে নামাজ পড়ার কথা পড়তে পারেন না, এগুলো কথা পড়তে পারেন না, ঠিক আছে? তাহলে আপনারা কেন লুঙ্গির নিচে থেকে থেকে যে বলছেন নৌকা নৌকা? তখন বলতেন যে আমরা একটাই তৌহিদ শব্দ তো জানেননি, তৌহিদ মানে কি বা লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দগুলোর তো অর্থ জানেন, অবশ্যই জানেন, ঠিক না? যার ভিতরে আল্লাহ ছাড়া কোনো কিছুই নাই, উনি কারো ভয় করার কোনো কথা না। শেখ হাসিনা কোন দিনের কোন ঘাটের পানি ছিল বা কোন মানে পুকুরের মাছ ছিল, যে একদম মহাভারত কোনো কিছু ছিল না। তো ওনারা যদি বইয়ে যদি আপনার তৌহিদ শব্দটা হিসাবে তো বাদ দেওয়াটা দরকার, কারণ কি তৌহিদ শব্দ মানেই তো যে মানে একাত্মবাদ, এক আল্লাহকে বিশ্বাস করা, উনি ছাড়া কাউকে ভয় করা না, ঠিক আছে? যা লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক আছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ঠিক আছে? এগুলো যদি আপনার ভিতরে থাইকা থাকতো তাহলে আপনি কেন মানে লুঙ্গির নিচে থাকছেন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আমি যতটুকু মতামত এটা তুলে দিলাম আর কি আপনাদের কাছে।